একদিন ছোট্ট পিঁপড়ে টুটি খাবারের খোঁজে বের হল। হঠাৎ সে দেখতে পেল একটা জাদুর পাতার রাজ্য, যেখানে প্রতিটি পাতা আলাদা রঙের। লাল পাতায় সাহসের শিক্ষা, নীল পাতায় জ্ঞানের আলো, সবুজ পাতায় বন্ধুত্বের উপহার। টুটি কৌতূহল নিয়ে একে একে সব পাতায় উঠল। লাল পাতা বলল, ভয় পেলেও চেষ্টা করো, তবেই সফল হবে। নীল পাতা শেখালো, নতুন কিছু শেখা কখনো থামিও না। সবুজ পাতা হাসি দিয়ে বলল, সবাইকে সাহায্য করো, তাহলেই সবাই তোমাকে ভালোবাসবে। শেষে টুটি বাড়ি ফিরল ছোট ছোট রঙিন পাতার টুকরো নিয়ে। সেগুলো দিয়ে সে তার বন্ধুদের শেখালো সাহস, জ্ঞান আর বন্ধুত্বই জীবনের আসল রত্ন।